আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই আছি। আজকে আমি যে ভিডিওগুলো শেয়ার করব সেটা হচ্ছে এমন একটা জায়গার ভিডিও যেখানে আমি গেলে আমাকে জিজ্ঞেস করে করে সব কিছু রান্না করা হয়, সব কিছু করা হয়, আমি কি খাবো, আমি মানে খাবার চাওয়ার আগে আমার মুখের কাছে এনে হাজির করে দেয়া হয়, এরকম আর কি। তো হয়তো অনেকে বুঝতেই পারছেন যে সেটা কোন জায়গা। হ্যাঁ, আমার বাবার বাড়িতে। তো আমার বাবার বাড়িতে গিয়েছিলাম। ভিডিওটা কিন্তু অনেক আগের করা, যেহেতু দেখতে পাচ্ছেন যে কুমড়ো ফুল, তো কুমড়ো ফুলের সিজন তো চলে গেছে অনেক আগে। তো সব ভিডিও মিলিয়ে চিন্তা করলাম যে আপলোড করা হয়নি, এখন একটু আপলোড করি। তো প্রথমে দেখলেন যে আমি একটু আম্মু চিকেন চাপ করেছিল, তো ওই চিকেন চাপ রুটি দিয়ে খেয়ে নিলাম। এরপরে বিস্কি রান্না করতে বলেছিলাম আমি, সেই বিস্কি রান্না করেছে, কারণ বিস্কি কিন্তু আমার অনেক ভালো লাগে, সেটা খেয়েছি। এরপরে আমার এই তরকারিটা অনেক ভালো লাগে, কচু দিয়ে চিংড়ি মাছ বা হচ্ছে যে কচুর ডাঁটা দিয়ে আর কি, চিনি কচুর ডাঁটা বলি আমরা, ওইটা দিয়ে নয়তো ইলিশ মাছ দিয়ে আমার ভীষণ পছন্দ। তো সেটাও রান্না করতে বলেছিলাম। মানে আমি বাড়িতে যে কয়দিন থাকি, আমার আম্মু আল্লাহর রহমতে যদি সুস্থ থাকে বা অসুস্থ থাকলেও দেখা যায় মানে টেনশনে থাকে যে আমাকে কি খাওয়াবে। আর আমার হাজব্যান্ড যখন যায় তখন তো কোনো কথাই নাই, মানে ধরতে গেলে 24 ঘন্টাই চুলার পাড়েই থাকতে হয়, মানে এরকম আর কি। মানে একটা জামাই বলে কথা। তারপরে আমি মেয়ে, বড় মেয়ে, খুব আদরের মেয়ে, তো দেখা যায় প্রচুর ব্যস্ত থাকে, কি খাওয়াবে কি না খাওয়াবে, সাধ্যের মতো চেষ্টা করে, সাধ্যের বাইরে গিয়েও চেষ্টা করে। তো কচু দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করলো। এরপরে আমার কুমড়ো শাক খেতে ইচ্ছে করেছিল চিংড়ি মাছ দিয়ে, তো আব্বু বাজার থেকে চিংড়ি মাছ নিয়ে এসেছে। আর তারপরে আম্মু রান্না করে আমাকে এক বাটি দিল যে নাও তুমি খেয়ে নাও, কারণ আমার এটা খুব ভালো লাগে, আমার একটা অভ্যেস, আমি কষানো মাংস খেতে অনেক পছন্দ করি। আর আমার আম্মু সেটা সবসময় করে, মাংস রান্না করলে, যে কোনো মাংস রান্না করলেই কষানো মাংস উঠিয়ে আমাকে দিবি, কারণ আমি এটা খেতে অনেক বেশি পছন্দ করি। তো এরপরে হচ্ছে যে আমি আমার ভাইয়ের সাথে ছোট হাঁড়ি পাতিল দিয়ে একটু খেলাধুলা করব, রান্না করব, যার জন্য আমি আমাদের পুকুর থেকে এই যে জালি দিয়ে মাছ তুলতেছি, দেখতেই পাচ্ছেন ছোট ছোট চিংড়ি মাছ, এগুলো তুলেছি, কারণ এগুলো দিয়ে আমি একটু করে শাক ভাজি করব। আর এদিকে আমার আব্বু ছোট্ট একটা চুলা বানিয়ে দিচ্ছে, ইনস্ট্যান্ট আর কি চুলা। তো এখন অনেকেই বলতে পারেন যে আপু আপনার আব্বুও তো দেখি বাচ্চাদের মতো। হ্যাঁ, আমার আব্বু এখনও আমাকে বাচ্চাদের মতোই লালন পালন করে, আর তার এসব জিনিস ভীষণ পছন্দ। এই যে আব্বু চুলা বানিয়ে দিল, এরপরে লাকড়ি এনে দিল, টুকটুক করে চুলা জালও ধরিয়ে দিল, কারণ আমি পারতেছিলাম না। এরপরে হচ্ছে আমি একটু শাক তুলে নিচ্ছি, এগুলোও দেখতেছি, শাকগুলো দেখে আমার এত ভালো লাগছে, তো খুব এক্সাইটেড হয়ে শাক তুলে নিলাম। এরপরে হচ্ছে ডিম রান্না করব বটবটি দিয়ে আমার সেই ছোট্ট চুলা, এই জন্য গাছ থেকে কিছু বটবটিও তুলে নিলাম।